পনির বাটার মশলা দেখেই খেতে ইচ্ছে করে। পনির বাটার মশলা। আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে পনির বাটার মশলা করবো। হ্যাঁ, মশলা মশলা
Paneer butter masala. Paneer butter masala.
হ্যাঁ,
এটা কি বাটার?
এটা বাটার আছে, পনির আছে, কাঁচা লঙ্কা আছে, একটু রসুন কুচি আছে, আদা কুচি আছে, কাজু আছে, চালমগজ আছে, কাসুরি মেথি আছে।
আর এই যে পনির, কাঁচা লঙ্কা।
এবার কিভাবে করি দেখো।
ঠিক আছে ছবি
হ্যাঁ, ও বাবা, এটা তো খোলাই যাচ্ছে না, খুলেছে।
ওটা অত হালকা করে না তো।
এই একটুখানি একটুখানি অল্প করে সাদা তেল দেবো, এগুলো ভাজবো তো, অল্প জাস্ট।
মানে এখন কত সিস্টেম বেরিয়ে গেছে, বোতলটারই বা কত সিস্টেম। আগেকার দিনে আমরা পলা ব্যবহার করতাম, পলা ব্যবহার করতাম।
হ্যাঁ,
আমার মা ঠাকুমাকে দেখেছি পলা ব্যবহার করতে, এবং চীনামাটির পাত্রে তেল ঢালা থাকতো, পলা নেওয়া হতো, সেখান থেকে পলায় করে তেল দিত।
হুম, বাটার দেবো একটু।
যাই হোক, বাটা ফাটা একটু অল্প করে দিও, ওগুলো তো চলে না আমাদের, অন্তত আমার চলে না আর কি।
হ্যাঁ, অল্পই দেবো। বাটার দিলাম তো, দিয়ে এইবার রসুন একটু বাটারটা ইয়ে হোক। আচ্ছা, এই যে রসুন রসুন কুচি দেবো। আমি যেভাবে করি আমি সেটাই দেখাচ্ছি আর কি। হুম, রসুনটা একটু নেড়ে চেড়ে নেবো।
সবাইকে বলি একটু প্লিজ, যারা আমাদের এই রান্নার ভিডিও টিডিও একটু দেখবেন, সবাই একটু লাইক কমেন্ট করলে খুব ভালো লাগে আর কি, তাহলে একটু খুব ভালো লাগে। কেন সে জানে অবশ্যই, যারা রান্না করে প্রত্যেকেই রান্না করতে কষ্ট পায়, প্রত্যেক বাড়িতেই হয় রান্না, প্রত্যেক বাড়িতেই কষ্ট করে রাঁধে, কিন্তু যেহেতু আমরা দেখাই, একটু সবাই মিলে যদি একটু লাইক কমেন্ট করেন তো একটু ভালো লাগে। রসুন তো কমপ্লিট ভাজা, এবার পেঁয়াজ, আদা রসুন, এটা পেঁয়াজ, বা পেঁয়াজটা কুচোনোটা খুব ভালো হয়েছে তো, হোটেলে চাকরি পেয়ে যাবে তো, তো হোটেলে চাকরি পেয়ে যাবে।
এইবার আদা রসুন, আদু এই যে পেঁয়াজ, হুম হুম,
ম্যানেজমেন্ট করলে প্রথমে কিন্তু তরকারি কুটতে দেয়, হোটেল ম্যানেজমেন্ট যখন করে প্রথম তরকারি কুটতে দেয়, এবং তরকারি কুটতেই হয় ছ মাস ধরে। সব রকম তরকারি কত সুন্দরভাবে কাটা যায় আমি দেখেছি। কারণ আমার এক সম্পর্কের ভাইপো সে ওই ম্যানেজমেন্ট করেছিল, এত সুন্দর কুটতো পেঁয়াজটা তরি তরকারি দাঁড়িয়ে দেখার মতন আর কি। এবং তাকে মাছও কুটতে হতো।
এই যে কাজু, হ্যাঁ, এই কাজু দিয়ে দিলাম, কাজু দিলাম।
কাজু,
চাল মগজটা অল্প একটু দেবো, বেশি না।
চাল মগজ, আরে চাল মগজের মধ্যে একটা কৌটোই করে রাখা যায়, তাহলে তো
হ্যাঁ, কৌটো করেই রাখি। এইবার ওই কৌটোটার মধ্যে অল্প রয়েছে তো, ওই জন্য একটা কৌটোয় রাখি। এইটাকে এইবার ভাজা হবে, বুঝলে? এই সব এই কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইগুলো একটু ভাজা ভাজা হবে। এইবার এইগুলোকে বাটা হবে। অনেকে টমেটো দেয়, আমি এর মধ্যে টমেটো দেবো না, আমি দই দেবো, মানে দই ফেটিয়ে দেবো আর পরে। এই এইটা ভাজা ভাজা হবে। এইটা দিলাম।
ভাজা ভাজা হয়ে ওটা পেস্ট করা হবে।
হ্যাঁ, এটা পেস্ট করা হবে। এবার দেবো হচ্ছে
আমাদের এখানে সুন্দর আগামীকাল থেকে আমাদের ক্যান্টনমেন্ট থেকে মেট্রো করে আমরা কলকাতায় যেতে পারবো। ট্রেনে আর ঝুলে ঝুলে যাওয়ার দিন শেষ। খুব অল্প সময়ের মধ্যে আমার ওই ভাই ঠাকুরপুকুরে থাকে, টালিগঞ্জে নেবে, ওখানেও যেতে পারবো। ওদের ওই মাঝেরহাটের থেকে লাইনটা বোধহয় এখনও শেষ হয়নি, জানি না।
একটু গোলমরিচ, একটু গোলমরিচ, অল্প গোলমরিচ দেবো।
এই যে গোলমরিচ। আজকে সকালবেলা বেরিয়ে কী করলাম, দেশের প্রধানমন্ত্রী আসছে, তার ওনার জন্য যে ব্যবস্থা আছে আমি সুন্দর গিয়ে ওখানে, যদিও প্রচণ্ড কাদা টাদা, কিন্তু কাঠ টাট দিয়ে প্ল্যাটফর্ম করা আছে।
আচ্ছা, এই যে এই যে দেখো, পোস্ত পোস্ত দেবো
পোস্ত,
তিন চামচ, এই চার চামচ পোস্ত। হ্যাঁ, একদম হালকা করে করবো, বেশি।
তাহলে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সাদা তেল, বাটার, আর তারপরে দিলে হচ্ছে কাজু, তারপরে দিলে চাল মুংড়া, তারপরে হলো পোস্ত। এইগুলো সব একসঙ্গে করে একটু নেড়ে ভেজে টেজে নিয়ে ওগুলো হবে পেস্ট। ও আর তার মধ্যে কেসরি মেথি আছে, হ্যাঁ এই কেসরি মেথি আছে।
কসুরি মেথি
এবং যে জিনিস যে যে হ্যাঁ যে জিনিসের যা সেটা না দিলে না রান্নাটা টেস্ট হয় না।
কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। মানে এটাকে ভাজ, হ্যাঁ,
আর রান্না একটু টেস্ট করতে গেলে, একটু টেস্টি করতে গেলে সব রকম দিতে হবে। আমি কিন্তু মুখে বলাই খালাস, আমার দ্বারা হয় না। খুব কম টাইমে আমি পারি, টুকটাক পারি, কাজ চালিয়ে নেওয়া মতো।
এবার একটু ভাজা ভাজা হবে, তারপরে বাটবো, এটাকে শিলে বাটবো।
ও শিলে বাটবে, মিক্সিতে না।
না, মিক্সিতে ভালো ইয়ে হয় না, ও সময় লাগে। আমি এটাই
ঠিক আছে,
সাদা তেল দিলাম অল্প।
এই হচ্ছে সাদা তেল পড়লো। আর এই যে যে কড়াই যেগুলো যখন ভাজলো সেগুলো এই পেস্ট করা রয়েছে। আচ্ছা, মাইক আসবে, মাইকের আওয়াজ যেহেতু কালকে প্রাইম মিনিস্টার আসছেন, আমি বারবার করে একই কথা বলছি। আগামীকাল আমার বাড়ির পাশেই আর কি সেন্ট্রাল জেল মাঠ, আমার বাড়ির থেকে দু মিনিটেরও রাস্তা না, সেই মাঠে দেশের প্রধানমন্ত্রী আসবেন কালকে মেট্রো উদ্বোধন করতে। মানে ক্যান্টনমেন্ট থেকে কলকাতা যাওয়া বা এয়ারপোর্টে যাওয়ার আমাদের খুব সুবিধা হয়ে গেল।
মানে আমরা যখন প্লেনে উঠতে যাব তখন আর কি আমরা এখান থেকে ট্যাক্সি করে যাব না, স্টেশনে গিয়ে মেট্রোতে উঠবো, একদম দমদম এয়ারপোর্টে ঢুকে যাব।
বাটার দিলাম,
আর এই যে বাটার পড়লো,
দিয়ে এই এলাচ পড়লো, ফোড়নে এলাচ দিলাম, এলাচ আর দারচিনি দিলাম, লবঙ্গ না।
আমি জানি না কালকে কি হবে বা আজকে কী হবে, এখনও প্যান্ডেল রেডি না।
এইবার হচ্ছে
সকালবেলা আমি দেখিয়ে দিয়েছি তো, ওখানে কাদা ভর্তি, কিন্তু মাইক তো ওরা চলবেই, ওখানে একশো দেড়শো মাইক আছে, খুব কম করে এক দেড়শো মাইক আছে। এই যে
ফোড়নের গন্ধ বেরিয়েছে।
ফোড়নে ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়েছে, এলাচ, ডালচিনি, দারুচিনি, আর এদিকে আছে
এইবার পেঁয়াজ, অল্প একটু রসুন, আদা কুচি, কাসুরি মেথি, কাজু, তারপরে হচ্ছে পোস্ত, পোস্ত, চালমুগরা, এটা বাটারে একটুখানি ভেজে নিয়ে তারপরে এটা বেটে আর একটু লাল মির্চ, মানে এই তোমার
চাল মুগড়া, লঙ্কার গুঁড়ো, মোদ্দা কথা
লঙ্কার গুঁড়ো না, এটা তোমার কাশ্মীরি মির্চ,
লাল মির্চ, কাশ্মীরি মির্চি রং হওয়ার জন্যে।
হ্যাঁ কালারের জন্য।
সুন্দর সুন্দর রান্না খেতে গেলে সুন্দর সুন্দরভাবে কিন্তু কষ্ট করতে হয়। সুন্দর সুন্দর রান্না খেতে গেলে কিন্তু সুন্দর সুন্দর করে তার সব রকম ঘরে জোগাড় রাখতে হয়। প্রতিটা জিনিস থাকার দরকার, কিন্তু একটা জিনিস শর্ট হলে কিন্তু একটা জিনিস হবে না। কসুরি মেথি মানে কসুরি মেথি থাকা দরকার। আর মাইকের আওয়াজ এটা ঢুকে যাচ্ছে, সেটা হচ্ছে আমি ওই আমার পাশেই কালকে প্রধানমন্ত্রী আসছেন।
এটাকে এবার কষাতে হবে, দিয়ে তারপরে এই যে টক দই, টক দই, চিনি, অল্প একটু চিনি দিতে আর একটু নুন দিয়ে ফেটিয়ে রেখেছি, একটু বাদে দেবো।
আর এই কষ এই কষা হবে। আর এই হচ্ছে পনির। এটা আলটিমেটলি কী নাম এটা?
পনির বাটার মশলা হবে, পনির বাটার।
ও, Paneer butter masala, paneer butter masala. তাহলে হতে থাক।
পনিরটা কিন্তু ভাজবো না, হ্যাঁ পনিরটা কাঁচা দিতে হবে।
মানে এই পনির তো এমনি ওদের এ করা থাকে তো, অনেক কিছুই করে রেখে দেয় ওরা। আগে পিস করা থাকছে, এখন তো পিস করা থাকে না ওদের প্যাকেটে।
না না পিস করলাম।
হ্যাঁ, পিস করা তো বোঝাই যাচ্ছে। ঠিক আছে, পনির বাটার মশলা পরপর দেখতে থাকি সুন্দরভাবে। আমরা বাড়িতে সবাই একটু চেষ্টা করে দেখতেই পারি, যদিও অনেকেই বাড়িতেই করেন। আর আমরা মোটামুটি বৃহস্পতিবার এখন নিরামিষ আস্তে আস্তে শুরু করতে চেষ্টা করছি। দেখা যাক ঠাকুর কতদিন নিয়ে যেতে পারে।
এই যে এটা দিয়েই, এটা যেহেতু ভেজেই করা তো ওই জন্য খুব বেশি ভাজছি না।
দেখা যায়। নিরামিষ বলতে নিরামিষ বলতে সেই অর্থে নিরামিষ না, সরি
এই টক দইটা দিয়ে দেবো।
সরি সরি, মানে মাছ মাংস খাচ্ছেন তাহলে পেঁয়াজটা খাবো না হতে পারে না। সরি, চিমনি চালালে এত জোরে আওয়াজ হবে না, যার জন্যে একটু এ হয়ে যাচ্ছে। ওই যে টক দই একটু এই যে এই মিশিয়ে পড়লো। হ্যাঁ রে বাবা রে,
এটা এবার কষিয়ে তেল বেরোবে, তারপরে পনিরটা দেবো।
কষিরটা বেশি তেল বেরোলে তার পনির
তারপরে পনিরটা দিয়ে ঢেকে দেবো, দিয়ে তারপরে ক্রিম দিয়ে নামিয়ে দেবো।
পনির বাটার মশলা এই রেডি।
রেডি। এইবারে এই ক্রিম দেবো,
কালারটা বড় অদ্ভুত এসছে কিন্তু।
এই ক্রিম দিলাম। এবার একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো,
নামাবার আগে ক্রিম আর একটু কচুরির মধ্যে ছড়িয়ে দিলে সুন্দর খেতেও ভালো লাগবে, স্বাদে গন্ধে একদম ভরপুর।
একটু কসুরি। রেডি
তাহলে বানানো হলো আজকে
পনির বাটার মশলা।
পনির বাটার মশলা। কেমন লাগলো, কেমন হলো, যদি কারোর ভালো লাগে একটু বলবেন প্লিজ, তাহলে তার পরের দিনে কাজ করার জন্য উৎসাহটা পাবে, এই আর কি, আর কিছুই না। নমস্কার, দেখতে থাকুন।